আজ থেকে কান্না করে বালিশ ভেজানো বন্ধ করুন। আপনার কি ইতিমধ্যে ব্রেকআপ হয়েছে? তাহলে আজকের এই ভিডিওটি দেখা আপনার জন্য অবশ্যই দরকার। বুকের ভিতর যে কষ্ট বয়ে বেড়াচ্ছেন সেটা কিছুটা হলেও লাঘব করবে আজকের এই ভিডিও। আজকে বলবো ব্রেকআপের কষ্ট থেকে কিভাবে মুক্তি পাবেন। ব্রেকআপের কষ্ট থেকে মুক্তি পাওয়ার চারটি উপায়। আপনি হয়তো ইতিমধ্যে আপনার হোয়াটসঅ্যাপের ডিপি সরিয়ে নিয়েছেন দিয়েছেন কিংবা তাকে টার্গেট করে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের দুঃখের স্ট্যাটাস দিচ্ছেন। এসব যদি করে থাকেন তাহলে বলবো এসব করা বন্ধ করুন। যে লোকটি আপনাকে ছেড়ে দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে পেরেছে তাকে এসব দুঃখের স্ট্যাটাস দেখিয়ে কোনো লাভ হবে না, কারণ সে তো অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এর জন্য তার কোনো অনুশোচনা নেই, বরং এসব করে আপনি নিজেকে অযথা কষ্ট দিচ্ছেন, তাই এসব বন্ধ করুন। সৃষ্টিকর্তা আমাদের কাছ থেকে যখন কোনো কিছু কেড়ে নেন, বুঝবেন এর পিছনে মঙ্গল লুকিয়ে রয়েছে। তাই আপনার সাথে অন্যায় হয়েছে ভেবে হতাশ হবেন না, ভাব ভাবুন হয়তো যেটা হয়েছে আপনার ভালোর জন্য হয়েছে। আমরা নিজেদের ভবিষ্যৎ দেখতে না পেলেও সৃষ্টিকর্তা ঠিকই দেখতে পান, তাই সবসময় সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন। আপনাকে হারিয়ে সে কত বড় ভুল করেছে সেটা তাকে বুঝতে হলে আপনাকে নিজেকে আগে সে জায়গা থেকে সরিয়ে নিয়ে আসতে হবে। জীবনের সেই অধ্যায়কে ভুলে আবার নতুন করে সব শুরু করতে হবে। আপনি নিজের দিকে ফোকাস করতে শুরু করুন। আপনি নিজেকে এতটা উন্নতি করে ফেলুন যাতে সে পস্তাতে বাধ্য হয়। কারোর জন্য অযথা কান্নাকাটি করা মানে তাকে অযথা বেশি গুরুত্ব দেওয়া। যে কোনো চাঁদের সে কোনো চাঁদের টুকরো নয় যে তাকে না পেলে আপনার জীবন অপূর্ণ। সে অত গুরুত্ব পাওয়ার যোগ্যতা রাখে না, বরং এমন অকৃতজ্ঞ মানুষ যেন কারোর ভাগ্যে না জুটে সেটাই ভাবুন। ধন্যবাদ।